মানুষ বড় নিমক হারাম, তুকায় খালি নিজর আরাম। মানুষ বড় নিমক হারাম, তুকায় খালি নিজর আরাম। ফরর মাথাত লবণ থইয়া খাইতো চায় বরই। স্বার্থ যখন হয় হাসিল, দরজাতে দিয়া খিল। স্বার্থ যখন হয় হাসিল, দরজাতে দিয়া খিল। নাসিনার ভান করিয়া হরি যায় দূরই। নাসিনার ভান করিয়া হরি যায় দূর। খাওয়ার পরে ফুড় করিবে, খাওয়ার পরে ফুড় করিবে ব্যবহারের থালা। ঘাট পার হইয়া গেলে খেওয়ানি বেটা তুই হালা। ঘাট পার হইয়া গেলে খেওয়ানি বেটা তুই হালা। খরবায় তুমি যার বালা, খরবায় তুমি যার বালা, হেউ দিব তোমায় বেশি জ্বালা। ঘাট পার হইয়া গেলে খেওয়ানি বেটা তুই হালা।
ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এই যে অচিনপুরীর গান ভাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই কথা হইয়া থাকলো মানে গানের মধ্যে যেগুলো কথা কইছে এই কথাগুলো কিন্তু একদম সত্য। ভাই অকল, আজকে আপনারা চাইয়া দেখবা যে কোনো মানুষ যদি আপনার লগে চলাফেরা করে ঘোরাফেরা করে তাহলে দেখবা যে সময় তার স্বার্থ উদ্ধার হয়ে যাব ওই সময় থেকে ভাই আপনার লোক ছাড়ে দিব। ভাই অকল, এই যে গানের মধ্যে একটা জিনিস হয়েছে মানে যে সময় যদি কোনো মানুষ আপনার লগে ঘোরাফেরা করে আর তার স্বার্থ উদ্ধার হয়ে গেছে তে হে গরো ছিটকারি মারি গরো বই দিব, আপনার সিনার মোটামুটি কোনো তার দরকার নাই, আপনার মানে না চিনার বান করবো। একদম মানে সত্য কথা। আপনি চাইয়া দেখবা যে আপনার বন্ধু বান্ধব এমনি এমনি যারাও আপনার লগে ঘোরাফেরা করে সারার মাঝে থেকে হয়তো একজন দুইজন বালা আপনি পাইতে পারেন, কিন্তু বেশিরভাগ এমন পাইবা যারা ভাই অকল তার মানে স্বার্থ উদ্ধার হইয়ালে ছিটকারি মারিয়া বন্ধ গর বই রইব। ভাই অকল, এর থেকে মানে এক নিষ্ঠুর মানুষ আর হইতে পারে না, একদম সত্য কথা ভাই অকল। এরপরে আরো একটা কথা ভাই, যদি কোনো মানুষ আপনার লগে আছে চলাফেরা করে তার যেদিন স্বার্থ উদ্ধার হয়ে গেছে ভাই এদিন থেকে আপনি কোনো বিপদ যদি পড়েন, আপনার যে কোনো ধরনের মানে মানুষের প্রয়োজন হয়েছে বা যদি আপনি কোনো জায়গাত যাওয়ার প্রয়োজন হয়েছে তারা যদি আপনি তুকাইন তাহলে পাইতে না, কিন্তু আপনি যে সময় তার স্বার্থ উদ্ধারের সময় এই সময় ভাই অকল আপনার লগে একদম দুনিয়া ঘুরাত হে বাধ্য থাকবো। ভাই অকল, একদম সত্য কথা। গানটা কিন্তু আমার কাছে খুব বেশি পছন্দ লাগছে, আপনারা কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত যদি আপনি ভিডিওটা শেয়ার মারছেন শেয়ার মারি একটা লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।
মানুষ বড় নিমক হারাম, তুকায় খালি নিজর আরাম। মানুষ বড় নিমক হারাম, তুকায় খালি নিজর আরাম। ফরর মাথাত লবণ থইয়া খাইতো চায় বরই।